বউ বাচ্চা আছে জেনেও যারা অন্যের স্বামীর জন্য পাগল হয়ে যায়, তাদের আসলে বংশেরই ঠিক নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। সকালে বাচ্চাদের জন্য ডিম ভেজে দিব, আর ডিম দিয়ে একটু ভাত খেয়ে নেবে। যেহেতু গ্যাস থাকে না, সকালের রান্নাটা করে ফেলি, দুপুরের রান্না আগে থেকেই রেডি করা থাকে। আর অন্যদিকে হচ্ছে আমি ডিমটা সুন্দর করে ভেজে নিব। আর ভাজা শেষ করে বাচ্চারা যখন যেটা মন চায় তখন সেটা খেয়ে নেয়। তো আমিও কি একটু মরিচ বেশি দিয়ে ডিম ভেজে নিয়েছি। আর অন্যদিকে হচ্ছে এই সময় দুপুরের তরকারিটাও একটু গরম করে নিব, দুপুরের খাবারটা রেডি করে রাখবো। আর সেই সাথে বিকেলের নাস্তাটাও আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। বিকেলের নাস্তায় নুডলস রান্না করেছিলাম আর কি। বাইরে ভাই, ভয়েস দিতে গেলে যে কতবার স্টপ হতে হয়, রাস্তার আওয়াজ, কেউ আলু বিক্রি করছে, মানে কি যে একটা অবস্থা, খুব বিরক্ত লাগে, এত রাগ লাগে ভয়েস দেওয়ার সময় যদি ডিস্টার্ব হয়। যাই হোক, ভিডিও শুরুতে যেটা বলেছি, বউ বাচ্চা আছে জেনেও যারা অন্যের স্বামীর জন্য পাগল হয়ে যায়, তাদের আসলে বংশেরই ঠিক নাই। অন্যের সুন্দর সাজানো সংসার যারা ভেঙে দেয়, তাদের মতো নিকৃষ্ট মানুষ আর নাই। যারা বাপের থেকে বাচ্চাদেরকে আলাদা করার চেষ্টা করে, আমি দোয়া করি তাদের জন্য আল্লাহ অপমানিত করে। সত্যি বলছি, এই ধরনের মেয়েদেরকে আমি ধিক্কার দেই, আমি ঘৃণা করি। কারণ যে মেয়েরা বউ সন্তান আছে জেনেও অন্যের হাজব্যান্ডের দিকে চোখ দেয়, তারা মানুষই না। আমি মনে করি এই সমস্যা থেকে দূর করার জন্য, সবাইকে বিরত রাখার জন্য এই ধরনের অপকর্ম থেকে একমাত্র মেয়েরাই পারে। যে মেয়েরা অন্যের হাজবেন্ডের দিকে চোখ দেয় এবং অন্যের সংসার ভাঙে, আল্লাহ তাদেরকে হেদায়েত করুন। আমি তাদের জন্য সবসময় দোয়া করি যেন আল্লাহ তাদেরকে বুঝবার তৌফিক দান করে। যাই হোক, আমি কথা বলতে বলতে বিকালের নাস্তাটাও বানিয়ে নিব। আর এখানে আমি নুডলস রান্না করে নিব বাচ্চাদের জন্য। আর নুডলস হচ্ছে ম্যাগি নুডলসটি বেশি পছন্দ করে, ম্যাগি মশলাটা তো আরও বেশি পছন্দ করে, যার কারণে এই নুডলসটা হচ্ছে বাচ্চাদেরকে বেশি আমি তৈরি করে দেই সব সময়। আর মাঝে মধ্যে একটু ভেজিটেবল দিয়েও দেই, তো আজকে আর ভেজিটেবল দিব না। এটা হচ্ছে একসাথে আমি একটু লিকুইড আকারে রান্না করব, পানি পানি থাকবে। আর একসাথে আমি সব মশলা কষিয়ে একসাথেই বসিয়ে দেব। ইন্ডাকশনে আমি এভাবে সহজভাবে রান্না করে থাকি, গ্যাস থাকে না যেহেতু, তো ঝটপট এভাবে রান্না করে দিলে বাচ্চারা তো খুব রামেন আকারে যদি মাঝে মধ্যে করে দিই, রামেনের মতো একটু পানি থাকবে, সেটা একটু বেশি পছন্দ করে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। যারা আমার ভিডিওর সাথে এতক্ষণ ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবার জন্য শুভকামনা ও দোয়া রইল।
আর আমার ভিডিওর পাশে সবসময় থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু।